সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই দেখুন হালকা হালকা বৃষ্টি করছে,
আজকে অযোধ্যা পাহাড়ের পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে একটা কেন্দ্রতে আমরা বেড়াতে যাচ্ছি। তাই আপনারা আপনাদেরকে তুলে ধরতে চাই যে অযোধ্যা পাহাড়ে বৃষ্টির সময় কেমন লাগে।
একটু আপনাদেরকে দেখাতে চাই। তো চলুন সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। তো দেরি না করে আমরা বেরিয়ে পড়ছি এখন অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। এই হালকা হালকা বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যেই। তো এখন আপনাদেরকে দেখাতে চলেছি যে বর্ষার ঋতুতে অযোধ্যা পাহাড় কেমন লাগে, যে সুন্দরী অযোধ্যা কীরকম বর্ষার ঋতুতে সেজে উঠবে, ওটাই তো।
হুম,
তো এই হচ্ছে আমাদের Kusumkoli হোমস্টে, আর এই Kusumkoli হোমস্টে থেকে আমরা বেরিয়ে পড়ছি এবার। বর্ষা ঋতুতে যারা পুরুলিয়া আসতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে একবার যোগাযোগ করতে পারেন। থাকা খাওয়া এবং ঘোরার সমস্ত রকমের ব্যবস্থাপনা আমরা করে দিয়ে থাকি। শীতকালের থেকেও এখন দেখতে আরও খুবই সুন্দর এবং মনোরম লাগে এই পরিবেশ। এই বর্ষাকালে গাছের রং একবারে ঘন সবুজ হয়ে থাকে, কারণ বর্ষার জলে গাছের যা ধুলো ময়লাবালি থাকে সেগুলো সব ধুয়ে পরিষ্কার করে দেয়। তাই এই প্রাকৃতিক পরিবেশের যে রং সেটা ফুটে ওঠে এই বর্ষাকালে। তাই এই বর্ষাকালে দেখতে আরও খুবই সুন্দর মনে হয় সবুজ প্রাকৃতিক পরিবেশ। তো আমরা এগিয়ে চলছে। এই মোড়টার নাম হচ্ছে রাঙা মোড়, এই যে রাঙা মোড়। আর এই বাঁদিকে আমরা পাঁচশো মিটার মতো যাব। তো চলুন সঙ্গে থাকুন। আমাদের Kusumkoli হোমস্টে থেকে অযোধ্যা পাহাড়ের দূরত্ব প্রায় দশ থেকে এগারো কিলোমিটারের পর থেকেই শুরু হয়ে যায়। আর এই পাহাড়ের মধ্যেই রয়েছে সবকটা পয়েন্ট। তো সবকটা পয়েন্ট তো দেখানো সম্ভব নয়। তো আমরা দেখুন সর্বপ্রথমে এসে পৌঁছেছি মার্বেল লেক। এটা হলো মার্বেল লেকের এলাকা। এই যে ছোটোখাটো দোকান, এগুলো সব এখন বন্ধ আছে বর্ষার জলের জন্য। আর বাকি এই দু চারটা দোকান খোলা আছে, শীতকালে সব দোকানই খোলা থাকে, টুকটাক খাবারও পাওয়া যায়। তো এই দেখুন আমরা এসে প্রায় পৌঁছেই গেছি। ধীরে ধীরে এবার নিচের দিকে নামা যাক। তো প্রথমে আপনাদেরকে দেখাবো মার্বেল লেকের যে নিচের অংশটা, নিচ থেকে মার্বেল লেকের ভিউটা। তো চলুন সঙ্গে থাকুন। হালকা হালকা বৃষ্টি করছে, তাই ছাতাটা ছাড়তে পারিনি। মার্বেল লেককে চারিদিকে নেট দিয়ে ঘিরে দিয়েছে। আর এই দেখুন এখানে লেখা আছে স্নান করা নিষিদ্ধ, স্নান করলে পাঁচশো টাকা জরিমানা লাগবে।
চলে এসেছি মার্বেল লেকে। আর এই দেখুন, এটা হচ্ছে মার্বেল লেক। আর বৃষ্টি করছে। আর এই যে আমার বর ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে।
আমরা চলে এসেছি মার্বেল লেকে।
আর এই দেখুন হালকা হালকা বৃষ্টি করছে, বুঝতে পারছেন আশা করি। মার্বেল লেকে কিন্তু খুব বেশি একটা জল নেই, জল এখন কম আছে। বর্ষার এই তো শুরু, এখনও বৃষ্টি শুরু হয়নি, হালকা হালকা আজকে বৃষ্টি করছে। এই দেখুন মার্বেল লেকের চারপাশটা শুধু পাথর। এই দেখুন মার্বেল লেক এতটাই খায়, দেখুন উপরে কিছু লোক দাঁড়িয়ে আছে, ওদেরকে এত ছোট ছোট মনে হচ্ছে, সে পুতুলের মতো দেখাচ্ছে। আর বর্ষাটা ঠিকঠাক মতো হলে জলে একদম পরিপূর্ণ হয়ে থাকে, তখন কিন্তু আরও ভালো লাগে দেখতে। তো এই বর্ষার শুরু, আপনারা এই বর্ষাতে আসলে খুব সুন্দর দেখতে পাবেন এই সুন্দরী অযোধ্যাকে। আর এই দেখুন এই মার্বেল লেক দেখার জন্য এখনও পর্যটকরা ভিড় করছে। এই দেখুন উপরে কিছু লোক দেখতে পাচ্ছেন, এদিকে দেখুন এদিকেও আছে, পুতুলের মতো দেখা যাচ্ছে উপর দিকে। অনেকটাই নিচু আছে তো, তাই অনেক উঁচু থেকে অনেক উঁচু থেকে ছোট ছোট দেখা যাচ্ছে মানুষগুলো।
আসলে
পর্যটকরা কিন্তু এখনও আসছে।
এইখান থেকে পাথর কাটে করে নিয়ে গেছে, অপার ড্যাম লোয়ার ড্যাম তৈরি করেছে, তাই এইটার নাম হয়ে পাড়গুলা তৈরি হয়েছে, তাই এইখান থেকে পাথর, তার জন্য নাম হয়ে গেছে এটা মার্বেল লেক।
আপার ড্যাম লোয়ার ড্যামের পাড়গুলো তৈরি করেছে। হ্যাঁ না, আসলে যেহেতু শুধু মার্বেল শুধু মার্বেলই আছে তো চারধারটা, আর যেহেতু লেক মানে হচ্ছে তো পুকুর।
হ্যাঁ,
যে এতক্ষণ আপনাদের মার্বেল লেকের নিচের থেকে ভিউটা দেখালাম, এবার আসুন উপর থেকে মার্বেল লেকের ভিউটা একবার দেখবেন। তবে মার্বেল লেক নিচের থেকে যেমন দেখায়, তার থেকেও খুব বেশি সুন্দর দেখায় উপরের দিক থেকে, কারণ উপর থেকে দেখলে আপনারা চারদিকটাই দেখতে পারবেন। আর এই দেখুন এখান থেকে আমার জন্য কিছু কিনে দিচ্ছে।
কোনটা কোনটা নারকেলের বটে
কাঁটাগুলো নেব, এই তো কাঁটা কাঁটা খোপার কাঁটাগুলো।
কই কোনটা কানের গুলা এইগুলা।
তো বন্ধুরা, মার্বেল লেকের নিচের থেকে ভিউটা আপনাদেরকে দেখালাম, এবার আপনাদেরকে দেখাচ্ছি মার্বেল লেকের উপর থেকে যে ভিউটা। মার্বেল লেক উপর থেকে ভিউটা কীরকম লাগে দেখতে, কতটা খায় আপনার উপর থেকে দেখলে সম্পূর্ণটাই দেখতে পাবেন। মার্বেল লেকের নিচের থেকে দেখলে উপরের মানুষগুলোকে যেমন পুতুলের মতো দেখাচ্ছিল, উপর থেকেও দেখুন ঠিক সেই রকম মানুষগুলোকে দেখলে পুতুলের মতোই মনে হচ্ছে, ঠিক মতো বোঝাও যাচ্ছে না।
শুনেছি এই মার্বেল লেকের পাথর কেটেই নাকি আপার ড্যাম এবং লোয়ার ড্যামের সমস্ত রকমের পাথরের কাজ করা হয়েছে। এই মার্বেল লেককে আমরা গ্রাম্য মানুষ বা গ্রামের মানুষ যারা, তারা পাথর খাদান বলেও জেনে থাকে এটাকে।
বৃষ্টির মধ্যে আমরা বেরিয়ে পড়েছি আপনাদের এই পুরুলিয়ার যে পর্যটন কেন্দ্র তার মধ্যে কিছু পয়েন্ট হয়তো তুলে ধরার জন্য। তার মধ্যে পড়ছে আমাদের মার্বেল লেক। তো এই মার্বেল লেকে এসে আমরা এখন উপস্থিত হয়েছি। এই দেখুন চারিদিকটা। আর এই যে আমার বরমশাই গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মার্বেল লেকের পরে এসে পৌঁছেছি। মার্বেল লেকের সামনে একটা ওয়াচ টাওয়ার আছে, সেই ওয়াচ টাওয়ারে। তো আমরা এখন এই ওয়াচ টাওয়ারে উঠব।
আর এই ওয়াচ টাওয়ারের উপর থেকে দেখা যাক অযোধ্যা পাহাড়ের কত কি দেখা যায়, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন সঙ্গে থাকুন। তো এই দেখুন বন্ধুরা, ওয়াচ টাওয়ারের উপর থেকে ওই দেখা যাচ্ছে আপার ড্যাম। ওই যে ওইটা হচ্ছে আপার ড্যাম। আর এই সামনেই রইল মার্বেল লেক। আর চারিদিকটা তো গাছগাছালিতে ভর্তি। আর এই সুন্দর প্রাকৃতির মাঝে, সবুজ প্রাকৃতির মাঝে খুবই ভালো লাগে।
আমরা চলে এসেছি এখন মার্বেল লেকের ওয়াচ টাওয়ারে। আর আজকে বৃষ্টিটাও মোটামুটি হালকা আছে, চারিদিকটা সবুজেই সবুজ। তো।
তো বন্ধুরা, বর্ষার ঋতুতে অবশ্যই একবার পুরুলিয়া আসুন এবং পুরুলিয়ার যে সৌন্দর্য তা উপভোগ করে যান। আমি আমার আজকের ভিডিওতে বর্ষার সৌন্দর্যটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো বন্ধুরা, পুরুলিয়া ট্যুরে আসার জন্য এবং কুসুমকলি হোমস্টেতে থাকার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই, সাবধানের সঙ্গে ভ্রমণ করবেন। দেখা হচ্ছে এরকম কোনো আরও নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার, ভালো থাকবেন সবাই, টাটা।